Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজছে সকাল সাতটা পনেরো। কোথায় যাচ্ছি দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভাল লাগবে। সবার আগে ব্যারাকপুর থেকে ট্রেন ধরে চলে গেছিলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা থেকে আমরা এখন একটা ওলা করে যাব হাওড়াতে, কারণ হাওড়া থেকে আমাদের দশটা পাঁচের ট্রেন ছিল শান্তিনিকেতনের। কারণ প্রথমবার আমি যাচ্ছি শান্তিনিকেতন, মানে পুরো ঘোরার ট্রিপটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখো, খুব মজা লাগবে। আর আমরাও এখানে সবাই মিলে একসাথে ট্রেনে উঠে পড়েছি, যাচ্ছি আমারই স্কুল ফ্রেন্ডের সাথে। এই যে আমরা সবাই মিলে একদম মজা করতে করতে ট্রেনে উঠেছি। পুতুল এই ট্রিপটা দারুণভাবে এনজয় করেছে, সারাটা ট্রেন ও একবার এদিক ওদিক করে খুব মজা করেছে। আর বেশি সময়ও লাগে না, দু থেকে আড়াই ঘন্টার মধ্যে একদম বোলপুর শান্তিনিকেতন স্টেশনে নামিয়ে দেবে। হোটেলে পৌঁছানোর আগে একটু চা খেয়ে নিয়েছিলাম। আর আমাদের হোটেলটা ছিল আশীর্বাদ লজ, আশীর্বাদে আমরা পৌঁছে গেছি। আর এই হোটেলের একটা ভীষণ সুন্দর লেগেছে, এই প্রত্যেকটা রুম থেকে এই বারান্দাটা অ্যাক্সেস করা যায়, দারুণ ছিল। পৌঁছাতে পৌঁছাতে আমাদের হয়ে গেছিলো প্রায় দুপুর বারোটা পঁচিশ এরকম মতন, আর হোটেলে আস্তে আস্তে একটা, তো সব মিলিয়ে একদম দুপুর হয়ে গেছিলো বলে খুব সিম্পল একটা লাঞ্চ অর্ডারও দিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের রুম ছিল, হোটেলের রুমটা। আর এখানে এখন পুতুলকে খাইয়ে দিচ্ছি। খাবারগুলো সত্যি খুব সুন্দর ছিল, মানে বাচ্চাকে নিয়ে গিয়ে একটা একদম অন্য পরিবেশে এত সুন্দর খাবার ছিল, কোনো অসুবিধা হয়নি। আর খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আমরা চলে গেছিলাম বিকালবেলা সোনাঝুরি হাটে। তো এই ক্লিপগুলো তোমাদের সাথে অন্য একটা ভিডিওর সাথে শেয়ার করছি। তো আজ এইটুকুই, খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো।